আমি তোমাদেরকে দেখাবো ক্রেজিমিয়ামি অনলাইনের ভিতরে কিভাবে তোমরা একটা গ্যাং তৈরি করতে পারো। গ্যাং তৈরি করার পরে কিন্তু তোমরা ব্যাংক ডাকাতি করতে পারবে। যেমন ব্যাংক ডাকাতি নিয়ে কিন্তু আমার একটা কমপ্লিটলি বড় একটা ভিডিও আছে কিভাবে করতে হবে। আর প্রথম থেকে বলে রাখি, এই ভিডিওটা কিন্তু কোনোভাবে কোনো অনৈতিক কাজ বা আইন বিরোধী কাজকে সমর্থন করে না, তাই শুধুমাত্র মজার খাতিরে ভিডিওটা গ্রহণ করো। তো এখান থেকে বেরিয়ে পড়ার পরে তোমরা এই সরাসরি দেখতে পাবে ম্যাপ থেকে তোমরা চাইলে এখানে একটা পতাকা নিয়ে নিতে পারো, তাহলে তোমার যেতে সহজ হবে। অথবা আমার পুরো মুখস্থ হয়ে গেছে ম্যাপটা খেলতে খেলতে। এই তো এখানে পৌঁছে গেলে কিন্তু তোমরা এখানে একটা লোকের অপশন দেখতে পাবে, সেখানে চলে যাবে। চলে যাওয়ার পরে এখানে তুমি দলে যোগ দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু তুমি চাইলে লোক নিয়ে নিতে পারবে, তোমার টাকা অনুযায়ী তুমি লোক নেবে। আমি এখন ব্যাংক ডাকাতি করে দেখাতে পারবো না, কারণ আমার কাছে বেশি সময় নেই, তাই আমি 2000 টাকার 5টা লোক জোগাড় করে নিলাম। এরা কিন্তু তোমাকে খুব ভালোভাবে বডিগার্ড দেবে। এই দেখো অনেকগুলো লোক এসে পড়েছে তোমাকে গার্ড দেওয়ার জন্য। এখন তুমি যে কোনো সাথে মারামারি করতে পারো। তো আমি কিছুক্ষণ মারামারি করে তোমাদেরকে দেখাচ্ছি। আর 2000 টাকার এটা খুব একটা বেশি ভালো হবে না, আমি তোমাদেরকে সাজেস্ট করবো 6000 টাকাটা নিতে। 10,000 টাকাটা যদি বেশি মনে হয় তাহলে 6000 টাকাটা হচ্ছে সব থেকে ভালো। আর এখান থেকে চাইলে তুমি লুডুস কিনে নিতে পারো। লুডুস খেলে কিন্তু তোমাদের হেলথ সব থেকে বেশি বাড়বে। আর লুডুস কেনার জন্য তোমরা কোথায় যেতে পারো, সর্বপ্রথম তোমাদের এই যে শপিং এর অপশনটা আছে, শপিং এর দোকানের সামনে চলে যেতে হবে। আর যাওয়ার পরে এই যে লিঙ্ক, এই লিঙ্ক এলে এই লোগোটার সামনে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। দাঁড়িয়ে থাকার পরে আপনি কিছুক্ষণ পরে কালেক্টের অপশন দেখতে পারবে। আর এভাবে টানতে টানতে আস্তে আস্তে তুমি চলে যাবে। এরপরে তারপরে 30 টাকা করে অনেকগুলো কিনে নেবে। কিনে নেওয়ার পর এখান থেকে দু একটা খেয়ে নিয়ে একটু পেটটা ভুঁড়িটা বাড়িয়ে নেবে, যাতে তোমাদের হাতে কোনো সমস্যা না হয়। তারপরে নিজেদের গান বের করে নেবে। গান বের করে নেওয়ার পর আমি আজকে পুলিশের গাড়ি চালিয়ে নেবো। এই নে পুলিশ, তো পুলিশের গাড়ি ছিনিয়ে নিলাম আমি। আর আমার সাথে আছে অনেকগুলো লোক, আর সমস্যা নেই। এদেরকে না নিলে কিন্তু একটা সমস্যা হতে পারে। তোমরা অনেকেই করো কি যে গাড়ি কেনার পরে বা গাড়ি নেওয়ার পরে তোমরা এই লোকগুলোকে ছেড়ে চলে যাও। লোকগুলোকে যদি তোমরা ছেড়ে চলে যাও তাহলে কিন্তু একটা সমস্যা হতে পারে, যেটা হচ্ছে তোমরা ই করতে পারবে না, তোমরা পরে আর লোকগুলোকে পাবে না। তাই লোকগুলো যত সম্ভব কাছে কাছে থাকার চেষ্টা করবে। আর এই গাধার বাচ্চাগুলো দৌড়ে দৌড়ে আসবে তোমার কিছু বিশেষ সমস্যা নেই। আমি একটা ভালো জায়গায় গিয়ে লুকিয়ে পড়ছি। ওখান থেকে আমরা বেশ কিছুক্ষণ কিছু লোকেদেরকে, কিছু পুলিশ অফিসারদেরকে মারবো, যাতে পুলিশ অফিসাররা আমাদের কাছে পিঠেও না ফিরতে পারে। আর তোমরা কিন্তু 5 জনের বেশি লোক কিছুতেই রাখতে পারবে না। এখানে কিন্তু বিভিন্ন গ্যাং আছে, তবে সব গ্যাং থেকে কিন্তু তোমরা লোক নিতে পারবে না, সর্বোচ্চ একটা গ্যাং থেকে নিতে পারবে। আর এক গ্যাং থেকে বেরিয়ে যদি অন্য গ্যাংয়ে যেতে চাও, এখানে আমি কিন্তু একটা বোট কিনেছি, আর বোটটা তোমাদেরকে দেখিয়ে দিই। দেখে খুব একটা বেশি পছন্দ হওয়ার মতো তেমন কিছু নয়, ছোটো মোটো একটা বোট, তবুও দেখিয়ে দিচ্ছি। কোথায় আছিস বোট? তো বোটটা হচ্ছে, যা হোক এখন এই রে পড়ে গেলাম, যা হোক। তো ও বোটটা কোথায়? বোট যত সম্ভব আমার বোট চুরি হয়ে গেছে, আর গেছে গেছে, তাতে আমার খুব একটা বেশি দুঃখ কষ্ট তেমন কিছু নেই। আমাদেরকে মারার জন্য যতদূর সম্ভব দু এক গাড়ি পুলিশ এসে পড়েছে। পুলিশ আসলে বা আমার কি, আমি পুলিশদেরকে মানি না। পুলিশ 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 আমাকে বাচ্চা মারা,
পুলিশ।
পুলিশ এসে পড়েছে। তো আমার লোকেরা দেখুন কিভাবে গার্ড করে। আর এটা কিন্তু খেলতে বেশ মজা লাগে।
আর তোমরা যেহেতু 2000 টাকার লোক কিনেছো, তাই ওদের কাছে খুব একটা বেশি দামি ওয়েপেন্স থাকবে না, এই কম দামি 2000 3000 টাকার ওয়েপেন্স থাকবে, যা দিয়ে সাধারণত পুলিশকে মারতে খুবই সমস্যা হয়ে থাকে। আর তোমরা চাইলে কিন্তু এখানে যে কোনো কারোর যার হেলথ কমে গেছে তাকে 500 টাকা দিয়ে হেলথ দিয়ে দিতে পারো, অথবা চাইলে বিভিন্ন কিছু কিনেও নিতে পারো। এই তো আমাদের জন্য পুলিশ এসে পড়েছে, পুলিশ পুলিশ পুলিশের উপর বম মেরে দিলাম। তোমরাও লাইক সাবস্ক্রাইবের উপর বম মেরে দাও, যাতে লাইক সাবস্ক্রাইব হয়ে যায়।